আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা ভালো আছেন নি? হ্যাঁ ও কাকা ভালো আছেন? আপনি এই চুলগুলো আমরা কাইটে দিব, চুল এরবে মোজগুলা। হ্যাঁ কাকা চুল মোজগুলা কাইটে দেবো আপনার? হ্যাঁ আর আমাগুলো আগে আপনার চুল দাড়িগুলো কাইটে কাপড়টা পরিষ্কার করে দেই। একটু বসেন এখানে, আমরা এগুলো কাইটে পরিষ্কার করে দিই। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ এখানে বসেন, এখানে বসেন, এখানে। হ্যাঁ
এগুলো আগে
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে বসেন। হ্যাঁ সমস্যা রাখেন। হ্যাঁ এখানে
তুমি ওরে এডি পড়াই
নিজেই বসছেন।
তো আর শিকল কিংবা নাভি
এনে নেন, এনে রেখে দেন। হ্যাঁ রাখেন। গোসল করে আবার পিনদেন। হ্যাঁ গোসল করে আবার দিব না, এনে রেখে দেন, এনে রেখে দেন, নিব না।
রেখে দেন, রেখে দেন। কয় মন নিয়ে ঘুরো গলা থেকে এলো না,
গলা থেকে নেন, আপনার হাতে রাখেন। হ্যাঁ গোসল করতে গেলে ভিজবো না, আপনার হাতে রেখেন, সমস্যা নাই। হ্যাঁ আপনার হাতে রেখেন। হ্যাঁ হ্যাঁ খুললে আপনার হাতে রেখেন, হাতে রেখেন। এবারে যে কোমরের এগুলা
দরকার হইলে এটাই বলে।
গোসল করে দিব না আপনারা? হ্যাঁ
ধরো না, যাইবো গা।
ইয়ে করবেন না, কাপড় চোপড় পাল্টাবেন না? আচ্ছা, তো একটা গেঞ্জি আছে, গেঞ্জিটা দেওয়া আগে, গেঞ্জি পরাই দিয়ে যাবো, গোসল করতাম না। গেঞ্জি দেন, গেঞ্জিটা পরাই দিয়ে আগে। হ্যাঁ হ্যাঁ, এটা পরেন আগে। হ্যাঁ, আপনি গোসলটা করে নিলে ভালো হইতো না কাকা?
গেঞ্জি পরাই না।
গোসলটা করে নিলে ভালো হইতো না?
করবো না রে, অলরেডি।
এইটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আগে দেন। উল্টো হয়েছে, উল্টো হয়েছে, হ্যাঁ
উল্টা উল্টা।
উল্টো হয়েছে, উল্টো হয়েছে, উল্টো হয়েছে কাকা, এই যে দেন, এই যে উল্টো হয়েছে, উল্টো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা আগে হাতে দেন। প্যানও আসছিল কিন্তু কাকা। খাবেন না কিছু? খাইবেন কিছু? খান হোটেলে কাকা, হোটেলে কিছু খান। আসলে এই ব্যক্তি জোরাজুরি করার কোনো লোক না, এই আর কি বাসা মাছ গাইলে আমরা আগে থেকেই চিনি, তবে আমরা এতদিন সাহস পাই নাই তাকে ধরার মতন। তো যতটুকু আমরা যতটুকু সম্ভব জানি, সে একজন ধরেন আর কি ডেঞ্জারাস ব্যক্তি ছিল। এলাকার ভিতরে বিভিন্ন ধরনের মারামারি এগুলোর ভিতরে সে লিপ্ত থাকতো। তো যে কোনো কারণে তার সে মাথায় আঘাত পেয়ে আর কি অসুস্থ হয়ে গেছে। তো সেজন্য আর আমরা তাকে জোরাজুরি করি না আর কি। জোরাজুরি করতে গেলে হয়তো ভালো থেকে মন্দ কিছু হতে পারে, এই জন্য আর কি আমরা তাকে এভাবেই ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম, আজকের মতন এখানে বিদায়। দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।